চলে আসছি আমরা Darjeeling য়ের আমাদের সেই অ্যাপার্টমেন্টে, যেটা আমরা এয়ারবিএনবিতে বুক করে আসছি। বারান্দা থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যায় এখানে। এই পাশটা হচ্ছে চা বাগান। আমাদের লাফিং চলে আসছে, আগে একটু দেখাই লাফিংটা কি। ভেজ আইটেম, সো এখানে পর্ক টক কিছু নাই, খাও। ডিফারেন্ট টেস্ট না?
অনেক মজা, হ্যাঁ, একটু ডিফারেন্ট, পুরাই ডিফারেন্ট, একটু না অনেকটুকুই ডিফারেন্ট।
স্যুপটা দিয়ে খেয়ে দেখো তো কেমন লাগতেছে। চলে আসছি আমরা Darjeeling য়ের আমাদের সেই অ্যাপার্টমেন্টে, যেটা আমরা এয়ারবিএনবিতে বুক করে আসছিলাম। আপনাদেরকে দেখাই রুমের কি অবস্থা। ঢুকতেই এখানে একটা ছোট্ট করে বসার স্পেস আছে, সোফা আছে দুইটা। এই পাশটা ব্যাক সাইড, এটা হচ্ছে <clears throat> dining space. একটা ক্যাবিনেট আছে এখানে, টাওয়াল রাখা আছে, কিছু টয়েস আছে। এটা হচ্ছে কিচেনটা। মোটামুটি সব কিছুর ব্যবস্থাই আছে রান্না করার জন্য। চুলা আছে এখানে, ইলেকট্রিক কেটেল আছে এখানে, পানিও রাখছে ওরা এখানে, সব কিছু আছে, ওভেন আছে, আর নিচে মোটামুটি যা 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 লাগার সবই আছে এখানে। সো ওয়াশরুমটা, ওয়াশরুমটাও বেশ ভালোই বড় আছে। গিজারের ব্যবস্থা তো অবশ্যই থাকবে যেহেতু শীত। এখানে ডাইনিং ডাইনিং টেবিলের সাথে এখানে একজনের একটা সিঙ্গেল বেড আছে। আর এটা হচ্ছে মেইন বেডরুমটা। সুন্দর একটা ভিউ বেডরুম থেকে। এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এজন্য ভিউটা ক্লিয়ার না এখন। পুরোটা ভিউ সহ খুব সুন্দর একটা রুম। এই পাশটা থেকেও ভিউ আছে, এখানে একটা আলমিরা আছে, ম্যাট্রেস হিটারের ব্যবস্থাও আছে এখানে।
আবার একটু দেখাই রুমটা। এই হচ্ছে বেড, এখানে দুইটা ছোট সোফা আছে। রুমের দুই পাশেই উইন্ডো। রুমের সাথে একটা বারান্দা আছে, বারান্দাটায় যাই। এটা হচ্ছে সে বারান্দাটা। বারান্দা থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। এখানে এই পাশটা হচ্ছে চা বাগান, আর এই পাশটা হচ্ছে Darjeeling এর শহরটা, মল রোড। ক্যামেরাতে যত বেশি সুন্দর লাগতেছে তার থেকে এমনিই চোখে সুন্দর বেশি, আরো অনেক সুন্দর। হচ্ছে হ্যাপি ভ্যালি টি গার্ডেন, এই চা বাগানটার নাম। আর আমাদের রুম বারান্দা থেকে। এই হলো আমাদের Darjeeling বাসা। আমরা এখানে ছয় রাত থাকবো। খুব সুন্দর সিমসাম। মোটামুটি এখানে দুইজন ওই পাশে বেডে ঘুমাতে পারবে, আর এখানে একজনের একটা ব্যবস্থা আছে, তিনজন খুব ইজিলি এখানে ঘুমাতে পারবে। আর আমাদের <clears throat> রুমের সাথে এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এখানে ফুড মেনুর জন্য স্ক্যান করলেই চলে আসবে। একটা ঝোলা কি যেন, সব কিছু হয়তো বা হোম ডেলিভারির জন্য। তো আমাদের এই রুমের ভাড়া পড়ছে, মানে এই বাসাটার ভাড়া পড়ছে তিন হাজার রুপি পার নাইট। আমি যেহেতু এয়ারবিএনবিতে আসছি, এয়ারবিএনবিতে একটু বেশি ছিল। এয়ারবিএনবিতে থার্টি থ্রি ডলারের মতো ছিল। এবং এই অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে Magnolia homestay, ফ্ল্যাটের নাম। যে Location টা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখতে পারবেন।
আমরা মল রোডে বের হয়েছিলাম, হাঁটতে হাঁটতে হচ্ছে একটা রেস্টুরেন্ট পাইলাম, একটু ডিফারেন্ট টাইপের খাবার দাবার আছে। তো এর মধ্যে একটা ডিফারেন্ট জিনিস পাইছি, এটা হচ্ছে এই যে এই জিনিসটা লাফিং, এটা খাবো। এটা হচ্ছে ঠান্ডা, তাই না? জিনিসটা কোল্ড।
হ্যাঁ, মানে কোল্ড বলতে ওইরকম কোল্ড না, নর্মাল হয়তো বা, মানে ওইরকম হট নুডলস যেটা আমরা খাই সবসময় গরম, ওইরকম না। ওরা বললো যে একটু ঠান্ডা হবে, ঠান্ডা মানে হয়তো বা স্যুপটা নর্মাল স্যুপ আর কি।
দেখি খেয়ে কি অবস্থা, কেমন। এখানে থুপ্পাও আছে। থুপ্পা জিনিসটা আমার কাছে অনেক মজা লাগে।
হ্যাঁ, থুকপাটা আমরা খাবো, আগে এটা খেয়ে দেখি, এটা খেয়ে এটা কোয়ান্টিটি কেমন, তারপর থুকপাটা খাবো।
লাস্ট কক্সবাজারে গিয়ে ওই যে পাহাড়িদের খাবার খেতে গেলাম, যে ওখানে থুপ্পাটা খাইছিলাম, অনেক মজা লাগছে। দেখি আসুক খাবারটা আসুক, এরপরে আবার ভিডিও করতেছি।
আমাদের লাফিং চলে আসছে, আগে একটু দেখাই লাফিংটা কি। এটা জিজ্ঞেস করছিলাম আমি যে জিনিসটা কি, এরা বললো যে এটা ময়দা দিয়ে তৈরি, উপরে হয়তো বা একটা নুডলস আছে আর কি কি যেন আছে। খাই, খেয়ে দেখি কি অবস্থা। খাও। আচ্ছা একটু ওয়েট করো তো, একটা জিনিস একটু জিজ্ঞেস করে নিই, এখানে কোনো পর্ক টক কিছু আছে কিনা, এটা তো জিজ্ঞেস করি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
না, এটা একটা ভেজ আইটেম, সো এখানে পর্ক টক কিছু নাই। খাও, কি অবস্থা টেস্টে?
হুম অনেক মজা, একদম পুরোই আনকমন, ঠান্ডা ঠান্ডা নুডলস, চানাচুরও আছে ভিতরে, খুব মজা,
ডিফারেন্ট টেস্ট না?
অনেক মজা। হ্যাঁ একটু ডিফারেন্ট, পুরাই ডিফারেন্ট, একটু না অনেকটুকুই ডিফারেন্ট।
স্যুপটা দিয়ে খেয়ে দেখো তো কেমন লাগতেছে।
হুম খুবই মজা। এই সয়া টাইপের কিছু নাকি? মনে হয় সয়া। এই জিনিসটা হচ্ছে ওই যে চিলি সস আছে না, ওইটা আর অনেক কিছু মিক্স করছে হয়তো বা ওদের।
হুম।
অনেক মজা, স্যুপটা খাইতে আরও বেশি মজা লাগতেছে। হুম অনেক মজা। একটু তুমি খাও। আপনারাও খেলে চলে আসেন দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে এসে এরকম জিনিস ট্রাই করেন, ভালো লাগবে।